গত ষোলো বছর আপনারা জানেন, গত ষোলো বছর বিএনপি অসংখ্য নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শিকার হয়ে আমরা এই গণতন্ত্রের জন্য লড়াই করে গিয়েছি এবং মানুষের গণতন্ত্র, এদেশে মানুষের গণতন্ত্র এবং ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠার জন্য যে লড়াই আমরা করে গিয়েছি, এই লড়াই কিন্তু এখন পর্যন্ত আমরা বাস্তবায়ন করতে পারি নাই। প্রিয় নেতৃবৃন্দ, উনিশশো বাহান্ন সাল আমরা দেখি নাই, উনিশশো একাত্তর সাল দেখি নাই, উনিশশো একানব্বই সালও অনেকে দেখে নাই, উনিশশো চব্বিশ সালের স্বাধীনতা অনেকে দেখেছে। জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এই আন্দোলন করতে গিয়ে অসংখ্য নেতাকর্মীরা নিহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। যে জুলাই আগস্ট আন্দোলনের ফসল অন্যরা দাবি করছে, এই জুলাই আগস্ট আন্দোলনের ফসল দুই মাসে হয় নাই। জুলাই আগস্টে আন্দোলনের ফসল আমরা গত ষোলো বছর আন্দোলনের ফসল। এই আন্দোলনের ফসল একমাত্র বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অধিকারী। অনেকে দেখেন এই নির্বাচন, যে নির্বাচন সুষ্ঠুর জন্য, যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, যে ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আমরা গত ষোলো বছর আন্দোলন সংগ্রাম করেছি, সেই গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার যেন প্রতিষ্ঠা হতে না পারে, বিভিন্ন রকম তালমাতাল কাহিনী করা শুরু করেছে এখন অনেকে। নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে যে পরিস্থিতি শেখ হাসিনা করে গিয়েছিল, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমরা রাজপথে থেকে সে পরিস্থিতি সুন্দর করে বাংলাদেশ গড়ার জন্য আমরা যে অনবরত কাজ করে যাচ্ছি, সেটা পরিস্থিতি খারাপ করার জন্য কেউ উল্টাপাল্টা বক্তব্য দিয়ে প্রশাসনের নামে, সেনাবাহিনী প্রধানের নামে নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে দেশের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে। এটা অন্য কোনো কারণ না, নির্বাচন পিছানোর জন্য নানা ধরনের টালমাতাল কাহিনী করা শুরু করেছে। ভুইপোর সংগঠনরা আওয়ামী লীগের পুনর্বাসন করার জন্য নানা ধরনের বক্তব্য দিয়ে, ফেসবুক স্ট্যাটাস দিয়ে নানা ধরনের পরিস্থিতির সম্মুখীন করছে, যেটা আমরা গত ষোলো বছর পরিস্থিতি আনার চেষ্টা করেছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে। আপনারা দেখেছেন গতকালকে এ মিরপুর চিড়িয়াখানা রোডে ককটেল বোমা বিস্ফোরণ করেছে। এটা ইঙ্গিত কি দেয়? যে সুষ্ঠু বাংলাদেশ, যে একাত্তর দফা বাংলা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঘোষণা করেছে, যে একাত্তর দফা বাস্তবায়ন করার জন্য আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, সেই বাংলাদেশ নস্যাৎ করার জন্য এই ধরনের কর্মকাণ্ড চালাচ্ছে।
এই কর্মকাণ্ড চালিয়ে বাংলাদেশের পরিস্থিতি খারাপ করার চেষ্টা করছে। সুতরাং নেতৃবৃন্দ, আমরা গত ষোলো বছর আন্দোলন সংগ্রামে নেতাকর্মী, আমরা আমরা গত দুই মাস আন্দোলন সংগ্রামে নেতাকর্মী না। আমাদের এই গণতন্ত্র আমাদের এই গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা, মানুষের ভোটাধিকার পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য যদি আন্দোলন আরো বছরের পর বছর করা লাগে, আমরা তাই করব। কারণ এই জুলাই আগস্ট আন্দোলন করার নেতাকর্মী আমাদের এখানে কেউ একজনও নাই। এখানে সবাই সবাই একশোর উপর অধিকারী মামলা আছে, সবাই মামলা অধিকার, সবাই মামলা আছে এখানে। কারণ আমরা আমাদের এই নেতাকর্মীরা গুম হয়েছে, খুন হয়েছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড শিকার হয়ে এ দলের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে রাজপথে থেকেছে। নিপীড়ন নিপীড়ন নির্যাতন যদি কোনো নেতাকর্মী হয়ে থাকে তাহলে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা হয়েছে, আর কোন কেউ করে নাই। কয়জন নেতা দেখাতে পারবেন যে এই যে ছাত্ররা বলে বলে কয়জন ছাত্র নিহত হয়েছে? কয়জন ছাত্র দেখাতে পারবেন কয়জন ইউনিভার্সিটি ছাত্র নিহত হয়েছে? একজনও না, একজনও নিহত হয় নাই। বিএনপি নেতাকর্মীরা নিহত হয়েছে। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা নিহত হয়েছে। জুলাই আগস্টে আন্দোলনের ফসল এই বলে আপনাদের লাভ নাই। সবচেয়ে বড় কথা প্রিয় নেতৃবৃন্দ, আমাদের সজাগ থাকতে হবে। আমরা এত বছর কষ্ট করেছি গণতন্ত্রের জন্য, পূর্ণ প্রতিষ্ঠার জন্য, আমাদের এখনো সজাগ থাকতে হবে। নানা ধরনের কাহিনী হচ্ছে, এই ধরনের কাহিনী আমাদের পা বাড়ালে চলবে না। দলের নির্দেশনা ব্যতীত কোনো কাজ করা যাবে না। দল নির্দেশনা দিবে, জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির মোনায় মুন্না নয়ন ভাই নির্দেশ দিবে, সেই নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব। ফেসবুকে উল্টা পাল্টা স্ট্যাটাস কেউ দিবেন না, কোন স্ট্যাটাস দিয়ে মানুষকে বিভ্রান্ত করবেন না, দলের নির্দেশনা মেনে চলবেন। আপনারা জানেন ইতিমধ্যে আমরা কিন্তু অনেককে বহিষ্কার করেছি, শোকজ করেছি, কারণ তারা দলের কথা শুনে নাই। অনেকে দেখেন অনেক বড় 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 দল আছে, একজনও বহিষ্কার নাই, একজনকে শোকজ করে নাই। তারা কি অন্যায় করে নাই? বড় বড় জাহাজ লুট করছে তারা। আর আমাদের নেতাকর্মীরা তার জমানো টাকা আরেকজন খেয়ে ফেলছে, চাইতে গেছে, সেটাকে বলছে দলীয় পরিপন্থী কাজে, আমরা বলছি এখন স্টপ থাকবো, গেছে আমরা বহিষ্কার করছি। তাদের জায়গা এই আওয়ামী লীগ আমলে ষোলো বছর অন্যজন দখল করে গেছে, সেখানে গেছে, সেখানে বহিষ্কার শিখেছে।
হয়েছে, হয়েছে না? হয়েছে। অন্য দল দেখেন একজন হয়েছে, হয় নাই। বড় বড় জাহাজ, বড় বড় মার্কেট তারা লুট করেছে, ব্যাংক লুট করেছে, কোনো কিছু হয় নাই, তাদের কোনো দোষ নাই। সুতরাং আমাদের সজাগ থাকতে হবে। আপনারা দেখেন এই ষোলো বছর আন্দোলন করার পর আমরা যখন এলাকায় এসেছি, সাধারণ মানুষ কাদের কাছে গিয়েছে? পুলিশ ছিল? পুলিশ ছিল না। থানায় পুলিশ ছিল না। জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা সাধারণ মানুষদেরকে হেফাজত করেছে। এখনো এখনো সাধারণ মানুষরা জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদের কাছে আসে। কেন আসে? আস্থার জন্য, বিশ্বাসের জন্য। জাতীয়তাবাদী দলের নেতাকর্মীদেরকে সাধারণ মানুষ এখন পর্যন্ত বিশ্বাস করে। সুতরাং নেতাকর্মীরা ওইটা আমাদের ধরে রাখতে হবে। কেউ যদি বলে ওই যে আওয়ামী লীগ যা করেছে বিএনপি তাই করেছে, এটা শুনতে আমাদের ভালো লাগবে? ভালো লাগবে না। আমরা আওয়ামী লীগ যা করেছে তার বিপরীতে মানুষের কল্যাণে কাজ করব। আমাদের আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছে, যদি রাজনীতি করতে চাও তাহলে জনকল্যাণমূলক কাজ করো, জনগণের মাঝে যাও। সুতরাং প্রিয় নেতৃবৃন্দ, আমি কালকে ওমরা যাচ্ছি, আমি যদি নাও থাকি, আমি থাকলে যে কাজ আপনারা করতেন, আমাদের সেন্ট্রাল যুবদলের মোনায় মুন্না নয়ন ভাইয়ের নেতৃত্বে, আমাদের শরীফুদ্দিন জুয়েল আছে কনভেনার, তার নেতৃত্বে আপনারা তাই করবেন। কোন এলাকায় এলাকায় যদি শুনি আমি কোন আওয়ামী লীগ মিছিল বের করেছে, তাহলে কিন্তু আপনাদের কিন্তু খবর আছে বলে দিলাম, খবর আছে।
আওয়ামী লীগের ঠিকানা এই বাংলায় হবে না। খুনি হাসিনার ঠিকানা রশি লাগলে রশি নে, হাসিনারে ফাঁসি দে।
আপনাদের অত্যন্ত সতর্ক ভূমিকা পালন করতে হবে। আমি যদি থাকছি, আমি থাকলে যাই করতাম, আপনি তাই করবেন। সজাগ থাকবেন আপনারা। কোন আওয়ামী লীগ দুষ্কৃতকারী যেন এলাকায় ঢুকে সাধারণ মানুষদের ক্ষয়ক্ষতি করতে না পারে, সেই ব্যাপারে আপনারা সজাগ থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রুহের মাগফিরাত কামনা করবেন এবং আমাদের আরাফাত রহমান ভাইয়ের রুহের মাগফিরাত কামনা করবেন করবেন এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর রহমান, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ।
ওই সেই দল যুবদল উত্তর।